বিএনপি জামাতের ডাকা অবরোধের বিরুদ্ধে মিছিল ও সমাবেশ করেছে রূপগঞ্জ উপজেলা আওয়ামিলীগ। রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সরকারের বস্ত্র ও পাটমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা গোলাম দস্তগীর গাজীর নেতৃত্বে সকাল দশটায় পূর্বাচল থেকে এই কর্মসূচি শুরু হয়। সেখানে বক্তব্যে বস্ত্র ও পাটমন্ত্রী বলেন, অবরোধে জনগণের সাড়া নেই। বিএনপি জামাত যেন কোনো ধরনের নৈরাজ্য করতে না পারে সেজন্য আমরা মাঠে আছি।
মাঝে মাঝে ওরা বিভিন্ন জায়গায় হয়তো ছিটেফোঁটা করতে পারে, কিন্তু সাধারণ মানুষের কোনো ক্ষতি করতে পারছে না। দেখেছেন কত সুন্দর গাড়ি ঘোড়া চলাচল করছে। আজকে যতই যা করুক তারা জনগণের তারা ম্যান্ডেট তারা নিতে পারেনি। জনগণ আওয়ামী লীগের সঙ্গে আছে, আওয়ামী লীগের সঙ্গে থেকে তারা জনগণ আজকে কাজ করে যাচ্ছে। আমরা জনগণ জনগণকে নিয়ে আজকে আওয়ামী লীগের আওয়ামী লীগের আজকে যে শান্তি সমাবেশ করি আমরা, সেই শান্তি সমাবেশে মিছিল আমরা করতেছি, যাতে করে সেই অবরোধকারীরা জনগণের কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য আমরা মাঠে আছি।
পূর্বাচলের জয়বাংলা চত্বরে সমাবেশের পর রূপগঞ্জের সমু মার্কেট এবং কাঞ্চন ব্রিজ এলাকা ঘুরে মুড়াপাড়ায় গিয়ে শেষ হয় মিছিল। এদিকে উপজেলার গুরুত্বপূর্ণ ছয়টি স্থানে পথসভা ও মিছিল করেছেন গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গাজী গোলাম মর্তুজা। অবরোধের নামে জনগণের জানমালের ক্ষতি করা থেকে বিরত থাকতে বিএনপির প্রতি আহ্বান জানান তিনি।
একটা কথা মনে রাখবেন, করোনায় আমাদের সন্তানরা দুইটা বছর শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়েছে। আপনাদের কারণে আর যেন নষ্ট না হয়, আমি আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি, আমি হুঁশিয়ার করে দিচ্ছি। দুই বছর কিন্তু বাংলাদেশে অনেক মিল কারখানা বন্ধ ছিল, অনেক অনেক মানে শ্রমিক ভাইয়েরা, অনেক রিক্সা চালক ভাইয়েরা, সিএনজি চালক ভাইয়েরা, ভ্যান গাড়িওয়ালা ভাইয়েরা, তারা কিন্তু তারা কিন্তু তাদের শ্রম নিতে পারে নাই। তারা এখন স্বপ্ন দেখে তারা কাজ করে খাবে। তাদের এই কষ্টে, তাদের এই হালাল উপার্জনে আপনারা বাধা দিবেন না। আর যদি দেন তাহলে আমরা জনগণ যথেষ্ট।
অবরোধকে অবৈধ উল্লেখ করে গাজী গোলাম মর্তুজা আরও বলেন, রাস্তায় আসুন, দিনের বেলায় আসুন, চোরাগোপ্তা হামলা করে জনগণের সম্পদ নষ্ট করে আপনাদের কোনো লাভ নেই।
আজকে বিএনপি যারা এই দালালরা আছেন, আপনাদেরকে বলতে চাই যে আপনারা খবরদার এই চোরাগুপ্তা হামলা করেন না, সম্পদের ক্ষতি করেন না। আপনারা যদি সাহস থাকে, আপনাদের আপনাদের যদি সাহস থাকে।
আপনাদের যদি সাহস থাকে তাহলে রাস্তায় নাইমা দেখেন, চোরের মতো আইসেন না। আপনার নেতা একটা চোরের মতো লন্ডন বসে আছে, একটা চোরের মতো হাসপাতালে বসে আছে, আপনারা ওই চোরাগুপ্তা হামলায় আছেন।
তারাবো বিশ্ব রোড এলাকা থেকে মিছিল ও সমাবেশ শুরু হয়ে পরে মুড়াপাড়া বাজার ও মঠের ঘাটে মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ হয়। এছাড়া ভুলতা, গোলাইকান্দাইল, কাঞ্চন, ভোলা ও চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকা সহ বিভিন্ন এলাকায় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব কর্মসূচিতে অংশ নেন।